স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ইফতেখার। ঈদের পরদিনও সারা দেশেই কোরবানি করছেন অনেকে। রাজধানীর চিত্র ভিন্ন নয়। আজকে কোরবানি ও বর্জ্য অপসারণের খবর জানাতে পুরান ঢাকার বংশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আজকের কোরবানির বর্জ্য অপসারণের বিষয়ে সিটি কর্পোরেশন কি পদক্ষেপ নিয়েছে, সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন।
ইফতেখার, আমি যেটি জানাচ্ছিলাম সকাল 10টার খবরেও জানাচ্ছিলাম, ঠিক একইভাবেই আমরা আছি এখন পুরান ঢাকায়। বংশালের এই রোডটি হচ্ছে মালিটোলা রোড। তো এখানেও কিন্তু কোরবানি হচ্ছে, আমরা দেখছি কোরবানি হচ্ছে। সেই সঙ্গে কোরবানির যে পশুর যে বর্জ্য অপসারণের যে বিষয়টি, সেটি কিন্তু আসলে অনেকটাই সন্তোষজনক। এখানকার যে নগরবাসী তারাও কিন্তু বিষয়টাকে আসলে খুব ইতিবাচকভাবে দেখছেন যে কোরবানি হচ্ছে, তার পরপরই বর্জ্যগুলো যে আছে তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, অর্থাৎ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে পরিচ্ছন্নতা কর্মীরা কিন্তু সেটি নিয়ে যাচ্ছে, এমনটা আমরা দেখেছি। তবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এখানে যেহেতু ওয়ার্ড সংখ্যা বেশি, 75টি ওয়ার্ড, এখনও দু একটি ওয়ার্ডে মানে কিছু কিছু রাস্তায় খুব অল্প পরিমাণে কিছু কোরবানির বর্জ্য, পশুর বর্জ্য সেটি কিন্তু এখনও রয়েছে। তবে সেটি অল্প কিছুক্ষণের মধ্যেই অপসারণ হয়ে যাবে এমনটা কিন্তু এখানকার যারা পরিচ্ছন্নতা কর্মী আছেন তারা বলছেন যে পর্যায়ক্রমে তারা এই রাস্তাগুলো পরিষ্কার করে ফেলবেন। আর কোরবানির যে কার্যক্রম সেটি অব্যাহত আছে। আর ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যদি একটু কথা বলি, সেটি নিশ্চয়ই আপনি জানেন যে এরই মধ্যে তারা ঘোষণাই দিয়েছে যে রাত 8টার মধ্যে গতকাল, অর্থাৎ তাদের যে ঘোষণা 6 ঘন্টার মধ্যে কোরবানির পশুর যে বর্জ্য অপসারণ সেটি কিন্তু তারা একেবারে সম্পূর্ণ করে ফেলেছেন শতভাগ, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। আর সব মিলিয়ে এখন রাস্তাঘাটগুলোর মধ্যে যে একটু জীবাণুমুক্ত করতে যে কিছু প্রস্তুতি সেটি তারা নিচ্ছেন। বিশেষ করে উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে প্রায় 4,500 লিটার যে স্যাভলন তারা কিন্তু রাস্তায় ছেটাবেন, অর্থাৎ রাস্তাঘাট যাতে জীবাণুমুক্ত হয় এমনটা। তো সব মিলিয়ে আসলে কোরবানির কার্যক্রম এখনও রাজধানীতে চলছে দুই সিটি মিলিয়েই। আবার যে পশুর কোরবানির যে বর্জ্য অপসারণের যে কার্যক্রম, যে প্রস্তুতির কথা বলা হয়েছিল সেটিও কিন্তু মোটামুটিভাবে তারা সম্পূর্ণ করে যাচ্ছে। তারপরও দিন শেষে হয়তো একটি মোটামুটি যে পরিসংখ্যানটি থাকে বরাবর, সেরকম একটি পরিসংখ্যান হয়তো বের হয়ে আসবে যে কি পরিমাণ সফলতা আসলো আসলে কোরবানির পশুর বর্জ্য অপসারণের।
দর্শক, পুরান ঢাকা থেকে কোরবানি ও বর্জ্য অপসারণের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী আনোয়ার হোসেন। চট্টগ্রামের চামড়ার আড়তে চলছে সংরক্ষণের কাজ। সেখানকার পরিস্থিতি জানাতে নগরের আতুরার ডিপো চামড়ার আড়ত থেকে এই পর্যায়ে যুক্ত হচ্ছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, আড়তে কতদিন চামড়া সংগ্রহ করা হবে আর দাম নিয়ে বিক্রেতাদের কোনো অভিযোগ আছে কিনা জানাবেন।
ইফতেখার, আজকে যেহেতু অনেকে কোরবান দিচ্ছে, আগামীকালও দিবে, সব মিলিয়ে 3 দিনের কোরবানির যে মোট চামড়া চট্টগ্রামের নগর এবং নগরের বাইরে এখানকার যারা আড়তদার রয়েছেন তারা 3.5 লাখ চামড়া তারা পাবেন বলে আশা করেছেন। এরই মধ্যে 2 লাখ চামড়া এই আড়তে চলে এসছে চট্টগ্রামের আতুরের ডিপোয় এবং আতুরের ডিপো থেকে এগুলো সংরক্ষণ করছে। আপনি নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো লবণজাত করা হচ্ছে। লবণজাত করার পরে সবসময় বলা হয় কি এক সপ্তাহের মধ্যেই ঢাকা থেকে ট্যানারি মালিকরা আসবে এবং চামড়া এখান থেকে কিনে নিয়ে যাবে, কিন্তু সেটি করা হয় না। ট্যানারি মালিকরা আসতে সময় নিয়ে নেয় বেশি এবং সময় নিয়ে নেওয়ার কারণে, যার কারণে এখানে চামড়াগুলো সংরক্ষণ করে যে রাখে তাদের খরচটি আরও বেশি পড়ে যায়। যেহেতু চামড়া লবণজাত চামড়া প্রতি বর্গফুট নির্ধারণ করে দিয়েছে 50 থেকে 55 টাকা, কিন্তু অনেক সময় দেখা যায় কি ঢাকা থেকে যে ট্যানারি মালিকরা আসে তারা সঠিক মূল্য দেয় না। এখানে যারা আড়তদার রয়েছেন তারা প্রতিবারই আমাদেরকে অভিযোগ করে বলেন ট্যানারি মালিকরা তাদেরকে সঠিক মূল্যটা যেটি নির্ধারণ করে দেয় সে দামটি তাদেরকে দেওয়া হয় না। 50 থেকে 55 টাকা নির্ধারণ করে দিলেও তারা কিন্তু অনেক সময় 40-45 টাকা করেও চামড়া এখান থেকে কিনে নিয়ে যান। এক প্রকার বাধ্য হয়ে তারা চামড়াগুলো দিয়ে দেন, যেহেতু দীর্ঘদিন ধরে এখানে এভাবে সংরক্ষণ করে রাখা সম্ভব না। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে এই যে লবণজাত চামড়াগুলো সেগুলো রাখার পরে কিন্তু একটি সময়ের মধ্যে যদি নিয়ে না যাওয়া হয় তাহলে চামড়াগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চট্টগ্রামে এ পর্যন্ত 2 লাখ চামড়া তারা সংরক্ষণ করছেন এখানে এবং আজকে বা আগামীকালের ভিতরে বিভিন্ন উপজেলায় যে চামড়াগুলো রাখা হয়েছে সেগুলো লবণজাত করা হয়েছে, সেগুলো এখান থেকে এই আড়তে চলে আসবে এবং এখান থেকে ট্যানারি মালিকরা নিয়ে যাবে এবং ট্যানারি মালিকরা যেন সঠিক মূল্যটা তাদেরকে দেয় সেটি কিন্তু আমাদের মাধ্যমে তারা আহ্বান জানিয়েছেন এবং সরকার যেন সেটি দৃষ্টি রাখেন সেই বিষয়ে তারা আমাদের মাধ্যমে জানিয়েছেন। ইফতেখার, চট্টগ্রামের চামড়ার যে আড়ত এখানে লবণজাত করা হচ্ছে এবং চামড়াগুলো সংরক্ষণ করা হচ্ছে, সঠিক সময়ে নিয়ে গেলে চামড়াগুলো ভালো থাকবে এবং চামড়াগুলো পচবে না এমনটা আশা করছেন। ইফতেখার।
দর্শক, সহকর্মী রুনা আনসারি চট্টগ্রামের চামড়ার আড়তের খবর জানাচ্ছিলেন আমাদের। ঈদের ছুটিতে কক্সবাজারে বেড়াতে গেছেন অনেকে, তবে কাঙ্ক্ষিত পর্যটক না থাকায় কিছুটা হতাশ হোটেল মোটেল ব্যবসায়ীরা। বিস্তারিত জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হারুনুর রশিদ। হারুন, ব্যবসায়ীরা কি বলছেন আর পর্যটকদের নিরাপত্তায় প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে?
আনন্দ আজকে বুকিং হয়েছে।
দর্শক, দুঃখিত, কারিগরি ত্রুটির কারণে আমরা হারুনুর রশিদের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি। চলে যাচ্ছি পরের সংবাদে। দেশের বাইরের খবর। বন্যায় বিপর্যস্ত চীনের দক্ষিণ পূর্বাঞ্চল, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট ও বাড়িঘর, পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ। টানা বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় সোমবার চীনের গুয়াংডং প্রদেশে একটি সেতু ভেঙে পড়ে। দক্ষিণ পূর্বাঞ্চলের প্রদেশটি ছাড়াও চীনের বিভিন্ন প্রদেশে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি, ঢুকে পড়েছে লোকালয়। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এরই মধ্যে কয়েক লাখ বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। কেবল মেইজু শহর থেকেই ৪৫,০০০ বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও সেখানে চলছে উদ্ধার অভিযান। ঘরবাড়ির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ কেন্দ্র। এতে বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন প্রদেশের প্রায় ১.৫ লাখ বাসিন্দা। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বিকেল ৩টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।